তো হ্যালো গাইজ, আপনারা কি ভাবতেছেন আমি যে ব্যারাজটা নিয়ে চলে এসেছি, কেন এসেছি জানেন? আমি রাতে মানে এনজয় করতে পারিনি, কারণ কেন জানেন? আমি বাংলা খেয়ে টাল হয়ে গেছিলাম। হ্যাঁ ভাই, সত্যি বলতেছি, কারণ আমার এই দুঃখটা আমি কাকে বলবো আমি নিজেও জানি। কারণ বিয়েটাতে আমি থাকতে পারিনি, সেটা আমার একটা কষ্ট ভাই, সেটা আপনি বুঝবেন না। তার জন্য ভাবলাম কি আমি সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম, কারণ যদি কালকে থাকতাম তাহলে আমি তো এইরকম মানে পেছনে বসতে পারতাম, ঠিক আছে? তা আমি এরকম বসতে পারতাম। আমার রানী এখন নেই বর্তমানে, তো না হয়েছে না, এটা হতে পারে না, আমার মাঝখানে বসতে হবে, কারণ আমি একজন রাজা। রাজার পাশে যদি রানী না থাকে ভাই, রানী ও রানী, রানী তো পাবো কোথায়? তারপরে এই যে দেখতেছেন আপনি, এখানে আমি একা একা বসে রয়েছি, ভালো লাগতেছে না। মানে পুরো এলাকার মানে এলাকার থেকে একটা মেয়ে যদি চলে যায় তাহলে বোঝা যায় কি মানে এই এলাকাটা মানে পুরোটাই যেমন খালি খালি, মানে কেউ নেই, যেমন ঠান্ডা ঠান্ডা এরকমটা লাগতেছে, ঠিক আছে? তো সকালে ঘুম থেকে একটু লেট হয়ে গেছে, কারণ কালকে রাতকে একটু ছিলাম, একটু মানে এনজয় করেছিলাম, একটু মজা করেছিলাম, তার জন্য তো একটু ঘুম থেকে উঠতে তো ভাই লেট হবেই, ঠিক না? তো যাই হোক, তারপরে এখন ভাবলাম কি একটা ভিডিও শ্যুট করি, কারণ যেহেতু আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো কালকে ভাবছিলাম কালকে ভাবছিলাম যে আমি মানে অনেকগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে যা কিছু হচ্ছে, কিন্তু ভাই আমি বাংলা খেয়ে টাল হয়ে গেছে।
আমি আর কইছি দেখ ভাই আমার বাংলা টাংলা খাওয়াই কথা শুনে না ভাই, না না তোর খাইতে হইব। তাই আমি ভাবলাম কি হয়েছে দে, না খেলে তো কাছের মানুষ রাগ করবে, তখন তো মনে করেন না খুবই কষ্ট লাগবে। তো যাই হোক, আমি আমি যে এখন বসে আছি মানে এমন একটা মানে কি বলবো ভাই, বলার বাইরে, ঠিক আছে না। আমি যে এখন মানে ইয়েতে মানে ব্রাশ করতে করতে এখন যে আমি মানে এখানে এসে বসেছি, কেমন বোঝা যাইতেছে কি মানে কেমনটা একটা লাগতেছে কি জানেন, কেমন বোঝা যাইতেছে যে আমি একজন রাজার ছেলে, এরকমটা মনে হইতেছে। কিন্তু ভাই কি বলবো দুঃখের কথা, ঘরে নাই চাউল, ভাব নিতে যে এখানে লাখপতি, বিশ্বাস হয় না। আরে যাই হোক, শখ তো মানুষের একদিন হয়, একদিন দুই দিন, এর বেশি তো আর থাকে না শখ, ঠিক না? যত দামি কিছু হোক না কেন, হাইসে একদিন দুই দিন তিন দিন, তার বেশি আর না। আচ্ছা, তারপরে তো মনে করেন আপনাদের সঙ্গে আমি এখানে বসে বসে বেড়াস করতেছি, মনে মনে ভাবি আমি যদি এরকম লাখপতি হইতাম কিংবা কোটিপতি হইতাম, তাহলে তো মনে করেন এরকম ঠ্যাং তুলতাম, এই যে এইভাবে এইভাবে দেখছেন, এইভাবে ঠ্যাং মানে লাড়াচাড়া দিতাম, লাড়াচাড়া দিয়ে এইভাবে বসতাম, ঠিক আছে। তো যাই হোক, যখন বসতে পারছি না তাও আর কিছু করার নেই। ওয়াও কি ভিউ ভাই। তো যাই হোক, আমাদেরও ও আমার পিছনে দেখছেন কেউ নাই তো কি হয়েছে, কিন্তু আমার পিছনে কিন্তু প্রজাপতি ঠিকই আছে, দেখছেন? এইটাকে বলে ভালোবাসা, এটাকেই বলে রাজার রানী, বুঝতে পারছেন? হ্যাঁ। তো ভাই আমি সকালবেলা এখন ভাবছি এখন চলে যাব বাসায়, বাসায় গিয়ে এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ওয়াইফকে নিয়ে যাব এটা হাসপাতাল। তো হাসপাতাল যাব, হাসপাতাল গিয়ে যদি পারি আর কি আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব, কারণ আমাদের কাজের তো হয়েছে আমার এই ব্লগ ব্লগ ভিডিও তৈরি করতে করতে আমার জীবন নষ্ট হয়ে যেতেছে। তো আপনারা আমার পাশে থাকবেন এবং কি আমাকে ভালোবাসবেন, ঠিক আছে? তার আমি যে ভাবটা নিছি ভাবটা আমাকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে যদি বলেন তাহলে কিন্তু অনেকটা ভালো লাগবে। হুম, আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই, ঠিক আছে? আপনারা আমাকে অনেক দূর থেকে মানে ছোট থেকে মিডিয়াম করছেন, এখন বড় করে একটা বিয়ে করিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনারা তো আপনারা কি করবেন আর পাশেই থাকবেন, তার ছোট ভাইটাকে একটু দিবেন। হ্যাঁ না, সাইডে সিঙ্গেল সিঙ্গেলে বসতে ভালো লাগে না। আপনাদের কি ভালো লাগে সিঙ্গেলে বসতে? আমার কিন্তু একদম ভালো লাগে না। যেমন বোঝা যাইতেছে কি আমি একজন চাইমসা, তা আমি চাইমসা হইতাম কেতে লেগে? আমি এখন মহাজন হইমু, রাজা হইমু, রাজা কা বেটা, হ্যাঁ রাজা কা বেটা। এই যে আমি এখন রাজা, রাজা হইছি আমি। আচ্ছা আমি কি আমি কি এখন রাজা হয়ে গেছি? দেখেন তো, মাঝখানে বললাম, মাঝখানে বসলে কি রাজা হয়ে যায় না সাইডে বসলে রাজা হয়? আপনারা একটু কমেন্টে জানাবেন তো। তো গাইস, তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি এখন যাবো বাসায়। যাবেন আমার সাথে বাসায়? চলেন আপনাদেরকে নিয়ে যাই বাসায়। বাসায় নিয়ে বাসায় নিয়ে যাম যাম।
বাবা বাবা।
আমি তো জানি ওইটা।